শীতকাল মানেই গরম গরম চা আর আড্ডা। আপনি কি ভাবছেন শুধু আপনিই চা খেতে খুব ভালোবাসেন? না না, কিন্তু আপনি কি জানেন যে কোন অঞ্চলের মানুষ বেশি চা পান করে থাকে? জানেন না? তাহলে আসুন এই ভিডিওর মাধ্যমে সেই ব্যাপারেই আপনাদেরকে জানাই। শুনলে অবাক হবেন, জার্মানির একটি অঞ্চলের মানুষ সবথেকে বেশি চা পান করে থাকেন। জার্মানির নিম্ন স্যাক্সনি রাজ্যে ফ্রিজিয়ার অবস্থান। এখানকার প্রত্যেকটা মানুষ বছরে অন্তত 300 লিটার চা পান করে থাকেন। সেখানকার একজন নাগরিক জানান, ঘুম থেকে উঠেই তারা একবার চা পান করে থাকেন, তারপর ঠিক 9টায় আবারও এক কাপ চা, দুপুর 2টো এবং সন্ধ্যায় আবার চা। এর পেছনে রয়েছে একটি ইতিহাস। 300 বছর আগের কথা। এই অঞ্চলের অবস্থান গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের কাছেই, তাই এশিয়া থেকে সমুদ্র পথে চা আসার পর স্থানীয়রা তা সাদরে গ্রহণ করেন। 2016 সাল থেকেই এই চা ইউনেস্কোর অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত।